বামনগোলায় ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা বামনগোলা ব্যবসায়ী সমিতি ও বামনগোলা পুলিশ প্রশাসনের উদ্যোগে বুধবার বিকালে বামনগোলা ব্লকের টাঙ্গাইল নদীর উপর একদিনের ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। ছোট বড় মাঝারি মিলিয়ে 10টি নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তিনটি দলকে পুরস্কৃত করা হয়। নৌকা বাইচকে কেন্দ্র করে রাস্তার দুপাশে মেলা এবং জনসমাগম চোখে দেখার মতো। ঐতিহাসিক নৌকা বাইচকে সাফল্যমণ্ডিত করতে বামনগোলা ব্লক প্রশাসন ও গাজল ব্লক প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। বামনগোলা ব্লক এবং গাজল ব্লকের মধ্যবর্তী নদী টাঙ্গাইল নদীর উপর নৌকা বাইচ প্রতিযোগিতা প্রত্যেক বছরের মতো এবছরও বামনগোলা ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় মালদা জেলার ঐতিহ্যবাহী নৌকা বাইচকে সকলের সামনে তুলে ধরলেন। আজকে সবাই উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের আধিকারিক মনোজিৎ রায়, মালদা পরিষদের সদস্য অশোক সরকার, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস, গাজল পঞ্চায়েত সমিতির সদস্য দীপঙ্কর হালদার, নমামি গঙ্গার জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস সহ আরও অনেক বিশিষ্টগণ। এবছর টাঙ্গন নদীর দূষণমুক্ত জল জীবন বৈচিত্র্য রক্ষার জন্য মালদার গঙ্গা ডিস্ট্রিক্ট কমিটির উদ্যোগে বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিডিও মনোজিৎ রায় বলেন, কাপড় কাচা, মূর্তি বিসর্জন, পূজার সামগ্রী, নদীর ধারে শৌচকর্ম, মাছ ধরার জন্য বিষ প্রয়োগ প্রভৃতির কারণে মালদা জেলার গঙ্গা দূষণ বাড়ছে। আধুনিক কৃষি ব্যবস্থা, রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হচ্ছে। এই বিশাল অববাহিকা অঞ্চলে শিল্প কারখানায় যেমন উন্নত, তেমনি ব্যাপক এই অঞ্চলে কৃষি ব্যবস্থার ফলে কারখানা থেকে যেমন আবর্জনা, রাসায়নিক নানা পদার্থ অবশেষে গঙ্গায় এসে পড়ছে। এরপর মানুষ ও জন্তু জানোয়ারের বর্জ্য পদার্থ এসে মিশছে গঙ্গার বুকে, ফলে গঙ্গা জল মারাত্মকভাবে দূষিত হয়ে উঠছে। Bureau report, Sristi Sakal, news Bangla.
আরে ও চাপ না, ওখানে চাপ, ওখানে এটা চাপ দিব।
ছবিগুলো নিও।
দেখছো কত ঢেউ?
আধিকারিক বামনগোলা শ্রী মনোজিৎ রায় মহাশয় ফিতা কেটে এবছরের নৌকা বাইচ প্রতিযোগিতার শুভ সূচনা করছেন। তার সঙ্গে রয়েছেন বামনগোলা মালদা জেলা পরিষদের নির্বাচিত কর্মাধ্যক্ষা শ্রীমতী পূর্ণিমা। অতিথি বৃন্দের সম্মিলিত।
যে সমস্ত ভলেন্টিয়ার রয়েছে, মঞ্চের সামনেটা ফাঁকা করে দিন। আপনারা বসে যেতে পারেন। আমাদের মঞ্চে যে সমস্ত দর্শক অতিথি রয়েছে, তাদের বাইক বসানো করতে অসুবিধা হচ্ছে। মঞ্চের সামনেটা ফাঁকা করে দিন। যে সমস্ত ভলেন্টিয়ার রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ।
না, না।
আর ওদেরকে নামাতে না, ডুবে লাগা দিন। সমগ্র মালদা জেলা তথা ওই উত্তরবঙ্গের যে ঐতিহ্য, নদীতত্ত্ব থেকে প্রায় যেটাকে আঁকড়ে ধরে রেখেছে এই বামনগোলা এবং গাজল থানার প্রত্যন্ত। এটা বামনগোলা ব্যবসায়ী সমিতি কামনা করে। কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, প্রতি বছরের মতো এবছরেও মালদা থেকে আমাদের বাইচের নৌকা যারা আমাদের স্টার্টিং পয়েন্টে। কভার করুন, শেষ প্রান্ত পর্যন্ত চলুন। বাইচের নৌকার কাছে বলা হচ্ছে, আপনারা ফিনিশিং পয়েন্টে চলে যান। অমল সরকার এবং কালু মণ্ডলের নৌকা। কালু মণ্ডল এবং অমল সরকারের দুটি নৌকা। এটা প্রথম টাচ।
এন্টারটেনমেন্টের জায়গা হয়ে আসছে, চলে আসছে।
আজকে আমাদের বামনগোলা ব্লকে, বামনগোলা ব্লক এবং গাজল ব্লকের যৌথ উদ্যোগে বামনগোলা এবং গাজলের মধ্যবর্তী স্থান আমাদের টাঙ্গন নদী, সেখানে বার্ষিক এবং তার পাশাপাশি আমাদের বহু পুরনো ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ প্রতিযোগিতা বিশ্বকর্মা পুজো
যেমন দেখুন, আমাদের বই পড়া ব্যাপারটা আমাদের মন চলে যাচ্ছে আস্তে আস্তে। ফলে যে পুরোনো যে ব্যাপারটা, ঐতিহ্য, সে ব্যাপারটাকে যে ধরে রাখা বা পরম্পরাটাকে যে ধারাবাহিকভাবে বজায় রাখা, এটার জন্যই আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং ব্যবসায়ী সমিতি আগামী দিনেও এটাকে নিয়ে যাবে, আমি আশা প্রকাশ করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ শ্রী সুমন দেবনাথ মহাশয়কে।
উপলক্ষে প্রত্যেক বছর এখানে আয়োজিত করা হয়।
এবার আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রতি বছরের মতো এবার ব্যতিক্রম হয়নি শ্রী রঞ্জিত সরকার মহাশয়, পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং ত্রাণ ও উদ্বাস্তু কল্যাণ দপ্তরের চেয়ারম্যান শ্রী রঞ্জিত সরকার মহাশয়ের কাছ থেকে বাইক সম্পর্কে দু চারটি কথা শুনুন।
এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলেই উপস্থিত থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে বামনগোলা প্রশাসন এবং গাজল প্রশাসন যৌথ উদ্যোগে এই বাইচটি উদযাপিত করা হয়। এটা সম্ভবত আমার সঠিক জানা নেই, কিন্তু আমরা জানি এটা বহু পুরনো ঐতিহ্যবাহী।
উপস্থিত সকলকেই নমস্কার। আজকে বিশ্বকর্মা পুজোর দিন এবং বামনগোলা ব্লকে প্রতি বছরের ন্যায় এবছরও ঐতিহ্যবাহী এই বাইচ অনুষ্ঠিত হয়েছে এবং খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে।
এটা কত বছর হবে আনুমানিক সেটা আমার ব্যক্তিগত হিসেবে জানা নেই, কিন্তু আমার জন্মের আগে থেকেই এই খেলাটা, এই প্রতিযোগিতা হয়ে থাকে। আমার নাম পূর্ণিমা বারুই দাস, মালদা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ।
বামনগোলার ঐতিহ্য বাইক নৌকা বাইচ, এটা 49তম নৌকা বাইচ। নৌকা বাইচটা বহুদিনের পুরাতন। এটা আগে একটা কলসি দিয়ে উদ্বোধন করা হতো এই নৌকা বাইচটা, বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই বাইচটা হতো। এখন এটা আমরা কিছু সাময়িক অর্থ দিতে পারছি, যে এটা জেলা পরিষদ থেকে, মানে মালদা ডিস্ট্রিক্ট থেকে আমাদের একটা অর্থ দিয়েছে, 70,000 টাকা দিয়েছে। টোটাল আমরা তত্ত্বাবধানে আমরা গাজল পঞ্চায়েত সমিতি, গাজল ব্লক প্রশাসন, আমার আইসি সাহেব এটা পারমিশন দিয়ে এটা নৌকা বাইচটা করিয়েছে। এই বামনগোলা ব্লক ব্যবসায়ী সমিতি সহযোগিতা করছে, বামনগোলা প্রশাসনও সহযোগিতা করছে এই নৌকা বাইচটা নিয়ে। এই নৌকা বাইচটা
কতগুলো টিম অংশগ্রহণ করেছিল?
এখানে মোটামুটি 15টা নৌকা অংশগ্রহণ করেছিল। বড় নৌকা আছে, ছোট নৌকা আছে, মাঝারি আছে।
সেকেন্ড প্রাইজ কি দেওয়া হয়?
ফার্স্ট প্রাইজ এখানে 10,000 টাকা, সেকেন্ড প্রাইজ 8,000 আর থার্ড প্রাইজ 7,000।
কত দূর থেকে দর্শকরা আসেন এখানে?
বহু দূর দূরান্ত থেকে দর্শকরা আসে। এটা আমাদের উত্তরবঙ্গের মধ্যে খুব বড় ঐতিহাসিক নৌকা বাইচ এটা।
আপনার নাম? আপনি কি
আমার নাম দীপঙ্কর সরকার, আমি গাজল ভূমি কর্মাধ্যক্ষ, গাজল পঞ্চায়েত সমিতি
রয়েছে?
সদস্য।